ভাঙচুর করা হলো। আজই ত্রিপুরা যাচ্ছেন কুণাল ঘোষ, সায়নী ঘোষ সহ তৃণমূলের 6 জনের প্রতিনিধি। প্রতিবাদ মিছিল থেকে তৃণমূল অফিসে হামলা চালায় বিজেপি।
বিজেপির একটা স্বভাব রয়েছে, যখন তারা নাচতে পারে না তখন সেই উঠোনটাকেই ব্যাকা বলে দেয়। ওরা খুঁজে নিচ্ছে যে এইটার মাধ্যমে আমরা এই সুযোগটা পেলাম, এবার ওদের গায়ে আঘাত করব, এবার আমি পার্টি অফিসটা ভাঙচুর করব, এবার মুখ্যমন্ত্রীর ফটো বা কোনো একটা ব্যানার আমি জ্বালাবো, সেই জিনিসটাকে আমি কেটে ছিঁড়ে মাটির মধ্যে ফেলবো। এই নোংরামি দিয়ে বেশি দিন চলবে না। যতদিন এই নোংরামি করবেন ততবার মুখ থুবড়ে পড়বেন।
একদিকে বাংলায় আক্রান্ত হচ্ছেন বিজেপি বিধায়ক সাংসদ তারা, আর অন্যদিকে ত্রিপুরায় তৃণমূলের পার্টি অফিস ভাঙচুর করছে বিজেপি। বাংলার পাল্টাই কি তারা এবার ত্রিপুরায় নিতে চাইছে?
দেখো, একটা জিনিস বুঝতে হবে যে বাংলায় যে ঘটনাটা ঘটেছে তারা এই বলে গেছিল যে তারা নাকি ত্রাণ দিতে যাচ্ছে, এবং আমরা পরবর্তীতে এই দৃশ্য সকলে দেখতে পেরেছি যে তাদের হাতে কোনো ত্রাণের কিছু ছিল না, তাদের সাথে ত্রাণের কোনো গাড়ি যায়নি। প্রথম কথা এটা। এবং দ্বিতীয় কথা হচ্ছে ওটা কিন্তু টিপিক্যালি জনরোষ। ওইটা কিন্তু যেইভাবে তারা ব্যাখ্যা করার চেষ্টা করছে যে তৃণমূলের তরফ থেকে করা হয়েছে, ইট ওয়াজ প্রি প্ল্যান, এটা কিন্তু নয়। আমি আগে থেকে এই জিনিসটা ভীষণ স্পষ্টভাবে বলে দিই, বিজেপির একটা স্বভাব রয়েছে, যখন তারা নাচতে পারে না তখন সেই উঠোনটাকেই ব্যাকা বলে দেয়, এবং এই জিনিসটা এখন প্রথম হচ্ছে না, এটা বরাবরই তারা করে এসছে। সেই দৃশ্যটা আমরা আবারও দেখতে পারলাম when it comes to Nagrakata. কিন্তু আমাদের বিষয়টা হচ্ছে যে যে ঘটনাটা ঘটেছে সেখানে আমরা কিন্তু সেটার প্রতি নিন্দাই প্রকাশ করেছি। আমরা বাস্তবে চাই না যে কোনো একজন পাবলিক রিপ্রেজেন্টেটিভ কোথাও গিয়েই আহত হোক, কিন্তু আমাদের সকলকে একটা জিনিস বুঝতে হবে যে ওখানে সাধারণ মানুষেরা, এই শুভেন্দুবাবুর কথাটাকে একটু টেনেই আমি বলি, খিচমেরি ফটো জিনিসটা কিন্তু পছন্দ করেন না। এবং তাই জন্যেই বিজেপির যখন বিভিন্ন প্রতিনিধিরা সেখানে গেছেন ওই খিচমেরি ফটো করতে, সেই মুমেন্টে দাঁড়িয়ে তাদের একটা রাগ, তাদের একটা জনরোষ তাদের উপর উপচে পড়েছে। এই জিনিসটাও একটা বেসিক হিউম্যান টেন্ডেন্সির মধ্যে পড়ে, সেই জিনিসটাই উঠে এসছে। কিন্তু আমি আবারও, তুমি যদি আমাকে তৃণমূল প্রতিনিধি হিসাবে এই প্রশ্নগুলো করো, আমি আবারও বলছি এটাকে কিন্তু আমরা কেউ সমর্থন করি না, এবং সেই বিষয়ে নিন্দা প্রকাশ শুধুমাত্র আমি বা অন্য কোনো সামান্য ব্যক্তিত্বরা নয়, স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ করেছেন। উনি বলেছেন যে এই জিনিসটা কোনোভাবে সমর্থনীয় নয়, এবং ওনার পাশে কিন্তু স্বয়ং মুখ্যমন্ত্রী গিয়ে দাঁড়িয়েছে। উনি বারবার বলেছেন আপনাদের যা যা প্রয়োজন সেই ক্ষেত্রে আমরা পাশে আছি। কিন্তু ত্রিপুরার ঘটনাটা আমরা কি দেখলাম? আমরা দেখতে পারলাম যে ওখানে যারা বিজেপির যুব মোর্চার লোকজনরা রয়েছে তারা গিয়ে একটা পার্টি অফিস ভাঙচুর করছে এবং পাশে পুলিশেরা দাঁড়িয়ে আছে। পুলিশ রীতিমতো ভিডিওর মাধ্যমে দেখা গেছে পুলিশের পাশ থেকে লাঠিটা চলে গেল, পুলিশ মাথাটা ঝুঁকিয়ে নিল যে না লাঠিটা যাতে আমার মাথায় না লাগে, লাঠিটা লাগুক না, পার্টি অফিসে যেই জায়গাটা ভাঙার জন্য গোটা বিষয়টা প্রি প্ল্যান্ড ভাবে তারা করেছেন সেখানে না হয় লাগুক, আমার মাথায় যাতে না লাগে। এই অবস্থা আজকের দিনে দাঁড়িয়ে ত্রিপুরা পুলিশের। এবং সেই বিষয় যখন প্রতিবাদের জন্য আমাদের প্রতিনিধিরা যাচ্ছে, এবং আমি আবারও বলে দিই সেই প্রতিনিধিরাও সাধারণ কেউ নয়, সেই প্রতিনিধির মধ্যে 4 জন মহিলা, 2 জন পুরুষ, এবং যদি আমি মহিলা পুরুষের পার্থক্য এখানে নাও করি, 4 জন কিন্তু তিনজন সিটিং সাংসদ এবং একজন মন্ত্রী, শুধুমাত্র তাই নয়, আর বাকি দুজন মুখপাত্র। আমরা প্রত্যেকে এই জিনিসটা জানি। আমি তাদের প্রত্যেকের নামটা আমি একবার উল্লেখ করে দিই। সেখানে উপস্থিত আছেন প্রতিমা মণ্ডল, সায়নী ঘোষ, বীরবাহা হাসরা, কুণাল ঘোষ, সুদীপ রাহা, সুস্মিতা দেব। তাই এই প্রত্যেকটা মানুষ যখন সেখানে হওয়া এই ক্রমাগত অত্যাচার, ত্রিপুরায় আমরা জানি আগেও হয়েছে এরকম জিনিস, বহুবার তারা এই জিনিসটা করেছে। শুধুমাত্র তাই নয়, আমরা যাকে নেতা বলি অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কনভয়ের উপরও হামলা হয়েছে। এই দৃশ্য আপনি দেখেছেন, আমরা দেখেছি, তোমার চ্যানেলের প্রত্যেকের লোকজনরা দেখেছে। তার পাশাপাশি যখন 2021 সালে সেখানে একটা টিম গেছিল, সেই টিমের মধ্যে দেবাংশু ভট্টাচার্য, সুদীপ রাহা এবং জয়াদি ছিল। তো তাদের উপরও যে কিভাবে হামলা হয়েছে সেই দৃশ্য আমরা প্রত্যেকে দেখেছি। এবং শুধুমাত্র তাই নয়, তাদের উপর হামলা করার পর তাদেরকে পুলিশ দিয়ে গ্রেফতার করানো হয়েছিল, সেখান থেকে বাঁচিয়ে আনতে গেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজকে যে টিমটা গেছে, এই টিমটাকেও কিন্তু সেইভাবে বাড়ি ফিরিয়ে দেওয়ার ক্রমাগত চেষ্টা চলেছে তাদের তরফ থেকে। আমার কথাটা হচ্ছে, বাংলায় তো ওরা বহুবার আসে, বাংলায় তো এই জিনিসটা হয় না। বাংলায় তো কোনোদিন ট্রেনে করে ওনারা আসলে হাওড়া স্টেশনে বা শিয়ালদা স্টেশনে তাদেরকে আটকে দিতে আমরা এই দৃশ্য দেখিনি, কলকাতা স্টেশনে আটকে দিতে দেখিনি, আমরা তো দেখিনি বিমানবন্দরে তাদেরকে আটকে দেওয়া হয়েছে। তারা তো খুব সুন্দরভাবেই সেখান থেকে গাড়ি করে এইসব বিলাসবহুল যে হোটেল অট্টালিকাগুলো রয়েছে সেখানে উঠে তারা থাকেন, তারা বক্তব্য রাখেন, তারা মিটিং করেন। তার পরবর্তীতে আমাদের তরফ থেকে যে গাড়ি, যে কনভয় দেওয়া হয়, যে এসকর্ট দেওয়া হয়, সেগুলোর সুবিধা নিয়ে তারপরেই তারা কিন্তু বিদায় যায় তাদের নির্দিষ্ট জায়গায়। তাহলে আমার কথাটা হচ্ছে, যখন সেখানে একজন মন্ত্রী যাচ্ছে, সেই মন্ত্রীকে গাড়ি প্রোভাইড করার দায়িত্ব কি সেখানে সেইখানে সরকারের নয়? সেখানে পুলিশের তাদেরকে সুরক্ষা প্রদান করার দায়িত্ব নয়? তাহলে ক্রমাগত একই দৃশ্য আমরা কেন বারবার দেখি? এবং এই জিনিসটা আমরা খুব সুন্দরভাবেই বুঝতে পারছি যে এদের যে হিংসাত্মক রাজনীতি, বরাবরই তো এদের একটা জিনিসই এরা জানে যে এদেরকে যে কোনো সাধারণ মানুষ গ্রহণ করছে না, এটা আপনিও বুঝতে পারছেন, আমিও বুঝতে পারছি, আপনার চ্যানেলের প্রত্যেকটা দর্শক যারা সুবুদ্ধি সম্পন্ন তারা প্রত্যেকে বুঝতে পারছে। কিন্তু কি জানো তো, আমরা এইটা দেখতে পাচ্ছি যাই ঘটনা ঘটছে ওরা সেই ঘটনাটার পুরোপুরি দায়ভার যেন তৃণমূলের উপর ঠেলে দিচ্ছে। শুধুমাত্র তাই নয়, তৃণমূলের যারা সাধারণ কর্মীরা রয়েছে তাদের গায়ে আঘাত করা এবং তৃণমূলের পার্টি অফিস ভাঙচুর করার একটা খুব সুন্দর সুযোগ ওরা খুঁজে নিচ্ছে যে এইটার মাধ্যমে আমরা এই সুযোগটা পেলাম, এবার ওদের গায়ে আঘাত করব, এবার আমি পার্টি অফিসটা ভাঙচুর করব, এবার মুখ্যমন্ত্রীর ফটো বা কোনো একটা ব্যানার আমি জ্বালাবো বা সেই জিনিসটাকে আমি কেটে ছিঁড়ে মাটির মধ্যে ফেলবো। এই জিনিস ভাবে এটা কোনোদিন ডেমোক্রেসি হতে পারে না, এটা কোনোদিন স্বাধীনতন্ত্র হতে পারে না, এটা কোনোদিন আমরা যেই ভারতবর্ষে বাস করি, যেই ভারতবর্ষ, যেই কনস্টিটিউশন আমাদেরকে যেই যেই অধিকারগুলো দিয়ে জন্মেছে, সেই অধিকারগুলো তো আমাদের প্রত্যেকের, সেই অধিকারগুলো যারা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমাদের এই লড়াই, এবং এই লড়াই আমাদের বরাবরই চলবে। আজকে ত্রিপুরায় যে প্রত্যেকটা মানুষ খুব কষ্ট করেই আমাদের দলটা করে, আমাদের পতাকাটা ধরে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এক কথায় সেখানে লড়ে যাচ্ছে, বুক ঠুকে লড়ে যাচ্ছে, নিজের প্রাণের পরোয়া না করে। আমরা তাদের সকলকে স্যালুট জানাই এবং তাদের জন্যই কিন্তু আমাদের প্রতিনিধি দল সেখানে গেছে। তাই আমি বারবার একটা কথা বলবো, এই নোংরামি দিয়ে বেশি দিন চলবে না। যতদিন এই নোংরামি করবেন ততবার মুখ থুবড়ে পড়বেন। 2026 আর কটা দিনের অপেক্ষা, আটকাতে কি পারলো? চেষ্টা তো এত করেছে, আটকাতে পারিনি, আগামী দিনেও পারবে।
মমতা বন্দ্যোপাধ্যায় সৌজন্যের খাতিরে খগেন মুর্মুকে দেখতে গিয়েছিলেন হাসপাতালে, তারপরে গেলেন সুকান্ত মজুমদার। আচ্ছা, এটা কি কোথাও গিয়ে বিজেপির দুর্বলতা নয়, প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর দুর্বলতা নয় যে তারা নিজের দলেরই এমপি এমএলএদের সঠিকভাবে সিকিউরিটি সুরক্ষা দিতে পারছে না? তারা কি করে এ রাজ্যে ক্ষমতায় আসার কথা চিন্তা করছে?
বিষয়টা হচ্ছে তাদের সিকিউরিটি কাদের থেকে দিতে হবে এটা বুঝতে হবে। যাদের কাছে গিয়ে তারা ভোট ভিক্ষা করছে তারা তাদেরকে গ্রহণ করছে না এবং সেই জিনিসটাই তাদের একটা জনরোষ তাদের উপর উপচে পড়ছে। এটা তো স্বাভাবিক না যে আজকের দিনে দাঁড়িয়ে যেই মানুষটা ওই বাড়ির শৌচাগারের টাকাটাও চুরি করেছে, যেই মানুষটা শুধুমাত্র ওখানে গিয়ে এমন কোনো কথা বলেছে যেটা সেখানের মানুষজনকে উত্তপ্ত করা ছাড়া আর কিচ্ছু নয়, শুধুমাত্র এটা নয় যেই মানুষটা ভোট প্রচারের সময় হাত জোড় করার পাশাপাশি কোনো একটা মহিলার গালে গিয়ে চুমু খেয়েছে, এবং সেই মানুষটাকে যে স্বাভাবিকভাবে কেউ জনপ্রতিনিধি হিসাবে আর গণ্য করছে না, মান্যতা দিচ্ছে না, এটা অত্যন্ত স্বাভাবিক। এবার তুমি শুধুমাত্র এই দুজনকে কেন দেখছো? সংখ্যাটা তো কম নয়। নর্থ বেঙ্গল থেকে 22 জন বিধায়ক এবং 6 জন সাংসদ বিজেপির তরফ থেকে রয়েছে। সেখানের মানুষজনরা এই 6 জন সাংসদ এবং 22 জন বিধায়ককে কতবার দেখেছে? পাইনি, দেখতে পাইনি। এখন আজকে যখন সেই নর্থ বেঙ্গল ডুবছে, সেই নর্থ বেঙ্গলের সামনে দাঁড়িয়ে ওই খিচমেরি ফটো, আমি আবারও বললাম, শুভেন্দুবাবুর কথাকে ধার করেই আমি বলছি, শুধুমাত্র সেই জিনিসটা একটু দরকার, একটু পাবলিসিটির দরকার বলে ওখানে আমি খালি হাতেই চলে গেলাম ত্রাণ দেওয়ার ভঙ্গিমায়, আপনাদের পাশে আছি এই জিনিসটা দেখানোর ভঙ্গিমায়। স্বাভাবিকভাবে সেখানে লোকজনদের উগ্রতা বা সেখানে লোকজনদের সেই কষ্টটা প্রকাশ পেয়েছে তাদের কণ্ঠস্বরে। শুধুমাত্র তাই নয়, তাদের চোখে মুখে একটা রাগও প্রকাশ পেয়েছে। এবার কথাটা হচ্ছে, যখন মানুষই গ্রহণ করছে না, তখন যেই মানুষজনদের কাছ থেকে তারা ভোট ভিক্ষা করে, সেই মানুষজনদের কাছ থেকে তাদেরকে কিভাবেই বা কে বাঁচাবে? আমার প্রশ্নটা হচ্ছে সেখানে। কারণ জনগণ আমাদের সকলের কাছে দেবতা। দেবতা যখন আপনাদেরকে লাথি মেরে সরিয়ে দিচ্ছে, তখন এই জিনিসটা বুঝতে হবে যে আপনার এই পৃথিবীতে অন্তত গ্রহণযোগ্যতা নেই। আমি যদি বাংলাকে একটা পৃথিবী এবং জনগণকে একটা দেবতা হিসাবে ধরি, তাহলে খুব সোজা অর্থে বাংলায় যে ওদের ঠাঁই নেই 2026-এ, এটা কিন্তু বারবার আমরা দেখতে পাচ্ছি। কিন্তু সত্যি কথা বলতে গেলে নিজেরাও তো, আমরাও তো একজন জনগণের প্রতিনিধি, আমরাও তৃণমূল কংগ্রেস করি, আমি তৃণমূলের একজন প্রতিনিধি হয়ে এই জিনিসটাকে তো কোনোদিনই সমর্থন করা যায় না। এবং তাই জন্যেই দিন শেষে আমি গর্ববোধ করি যে আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দলটা করি। কেন বলছি এই কথাটা? কারণ যখন কেউ আহত হয় তখন কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা দেখতে যান না সিএম এটা দেখতে যান না যে সামনের মানুষ যিনি আহত হয়েছেন উনি কোন ধর্মের, উনি কোন জাতের, উনি কোন পার্টির সাথে যুক্ত। দিন শেষে উনি এইটা মাথায় নিয়েই দেখতে গেছেন যে উনি আহত হয়েছেন, ওনার আমাকে প্রয়োজন, আমি পাশে গিয়ে দাঁড়াবো। এইটাই কিন্তু বাস্তবে রাজনীতির মূল দৃশ্যটা হওয়া উচিত, যে দৃশ্যটাকে সরিয়ে এনে ওই জনরোষটাকে তৃণমূল দ্বারা চালিত জনরোষ বলে তার পরবর্তীতে ত্রিপুরায় এরকম একটা নোংরা ঘটনা ঘটানো বিজেপির মানসিকতা থেকে আমাদের মানসিকতা যে কতটাই ভিন্ন, সেই জিনিসটা মুখ্যমন্ত্রী আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব সুন্দরভাবেই প্রকাশ করে দিয়েছেন। আর হ্যাঁ, ত্রিপুরায় যে ঘটনাটা ঘটেছে ওইটা যে নিন্দনীয় নয় এটা তো নয়, কিন্তু ওই বিষয়টা নিয়ে এখন পর্যন্ত তুমি যখন এই ইন্টারভিউটা আমার নিচ্ছ, এখন পর্যন্ত কটা বিজেপির নেতৃত্ব কথা বলেছে অন্বেষা? আমার কথাটা হচ্ছে সেখানে একটা পার্টি অফিস ভাঙা হচ্ছে, সেই পার্টি অফিস ভাঙছে হচ্ছে বিজেপির সেখানে নেতৃত্বরা এবং দাঁড়িয়ে রঙ্গ দেখছে হচ্ছে সেখানের রাজ্য পুলিশ। তাহলে এই গোটা গল্পর এই যে সিকোয়েন্সটা ওরা বানিয়েছে, এই সিকোয়েন্সটাকে নিয়ে কটা বিজেপির নেতৃত্ব, বঙ্গ নেতৃত্ব মুখ খুলেছে? এত তো কথা শুভেন্দুবাবুকে বলতে শুনি, এই বিষয়ে উনি মৌনব্রত পালন করছেন কেন? মানে না হলে বেশি কথা বললে কি ওনার পয়েন্টস কাটা যাবে? 2026-এ উনি যেই জায়গাটা পেতেন সেই জায়গা থেকে আরেকটু নিচু জায়গায় বসিয়ে দেওয়া হবে, এই ভয়তেই কি হচ্ছে না? আমার প্রশ্নটা হচ্ছে সেখানে। এইসব নোংরামির বিরোধিতা শুধুমাত্র আমি বা অন্য কোনো দ্বিতীয় তৃতীয় ব্যক্তি নয়, প্রত্যেকটা সাধারণ মানুষ করবে। আর হ্যাঁ, আমি বারবার বলে দিই, আজকে পাঁচজনের প্রতিনিধি দল গেছে, ছজনের প্রতিনিধি দল, পাঁচজনের প্রতিনিধি দল গেছে, কাল কিন্তু এই সংখ্যাটা বাড়বে। কেন বাড়বে জানো? প্রতিনিধি দলের জন্য নয়, আমরা প্রত্যেকটা মানুষ যারা রয়েছি তারা কিন্তু ওই ত্রিপুরায় আমাদের ভাইদের উপর বা বোনদের উপর যখন যখন আঘাত করবে তখন তখন আমরা তাদের ভাই বা তাদের বোন হিসাবেই কিন্তু সেখানে যাব এবং সেই প্রতিনিধির দলকে কিন্তু রুখে রাখা সম্ভব হবে না এই বিজেপির দ্বারা। আমি স্পষ্ট কণ্ঠে এই জিনিসটা আজকে বলে দিচ্ছি।